আমি একদম ধরে ধরে একেবারে ধরে ধরে তোমাকে কোনগুলো জ্ঞানমূলকের জন্য, কোনগুলো অনুধাবনের জন্য, কোনগুলো প্রয়োগমূলকের জন্য সব কিছু একদম প্রত্যেকটা লাইন বাই লাইন বলে দিছি। আসসালামু আলাইকুম এসএসসি পঁচিশ ব্যাচের প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবারই এখন একটা লাস্ট মোমেন্টের বোর্ড পরীক্ষা চলতেছে। সো লাস্ট মোমেন্টে তোমাদের যে সাবজেক্টটা নিয়ে সবথেকে বেশি ভয় কাজ করতেছে সেটা হচ্ছে বায়োলজি পরীক্ষা। অনেকের কাছে বায়োলজিটা ফোর্থ সাবজেক্ট, অনেকের কাছে বায়োলজিটা মেন সাবজেক্ট। যে সময়টা তোমাদের হাতে আছে, অর্থাৎ যে একদিন সময়টা তোমরা হাতে পাচ্ছ, এই একদিন সময়ের মধ্যে আসলে সব কিছু শেষ করে যাওয়া সম্ভব না। তো এই অল্প সময়ের মধ্যে সিকিউতে কিভাবে হান্ড্রেড পারসেন্ট প্রিপারেশন নিতে পারো এবং খুব শর্টকাট একটা সাজেশন তোমাকে কিভাবে হান্ড্রেড পারসেন্ট প্রিপারেশন নিতে সাহায্য করে, সেটার জন্যই কিন্তু আজকের এই ভিডিও। আমরা গ্যারান্টির সাথে বলতে পারি যে আজকের ভিডিওতে আমরা যে সাজেশনটা দিব সেই সাজেশন পড়ে গেলে তোমার একেবারে সিকিউ, তুমি বাংলাদেশের যে কোনো বোর্ডেরই হও না কেন, সকল সিকিউ তোমার কমন পড়বে ইনশাল্লাহ। তো সেই সিকিউগুলোর সাজেশন দেখার জন্য ভিডিওর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবা। আশা করি কালকের পরে তোমার যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সে পরীক্ষাটা অনেক ভালো হবে। তো দেখো, আমাদের প্রথম যে সাজেশন আমরা যেটা দেওয়ার চেষ্টা করছি সেটা হচ্ছে জীবকোষ এবং টিস্যু। তুমি যদি সিকিউ অ্যান্সার করতে চাও তাহলে তোমাকে এই চ্যাপ্টার অবশ্যই অবশ্যই লাগবে। তো এই চ্যাপ্টারে দেখো আমরা সবগুলো কিছু মানে প্রতিটা চ্যাপ্টারের থেকে সব কিছু কিন্তু জ্ঞানমূলক, অনুধাবন সব কিছু আমরা আলাদা আলাদা করে দিয়েছি। আমরা কিন্তু সিকিউ কোনো কিছু প্র্যাকটিস করাই নাই, আমরা জাস্ট জ্ঞানমূলকের জন্য কোনগুলো পড়বা, অনুধাবনের জন্য কোনগুলো পড়বা, প্রয়োগমূলকের জন্য কোনগুলো পড়বা, এইগুলো দেওয়ার চেষ্টা করছি। তো এইখানে যেগুলো আছে তার মধ্যে প্রথমে হচ্ছে মাইক্রোভিলাই কি, দ্বিতীয়ত হচ্ছে লাইসোজোম কি, তারপরে লসিকা কি, অ্যারেনকাইমা কাকে বলে, অক্সিজম কাকে বলে, জটিল টিস্যু কাকে বলে, এইগুলো হচ্ছে তোমার তোমরা জ্ঞানমূলকের জন্য পড়বা, ঠিক আছে? আশা করা যায় যে এইগুলোর মধ্যে থেকে ইনশাল্লাহ, অর্থাৎ এখানে যে ছয়টা আছে এই ছয়টা থেকে ইনশাল্লাহ দিবে। এবার আমরা যদি এই চ্যাপ্টার অনুধাবনগুলো একটু দেখার চেষ্টা করি তাহলে প্রথম যেটা দেওয়া আছে, মানুষের আবরণের টিস্যুকে কেন ট্রানজিশনাল টিস্যু বলা হয়, মাইটোকন্ড্রিয়াকে কেন কোষের শক্তিঘর বলা হয়, কোন পেশিকে বিশেষ করে মানে বিশেষ ধরনের টিস্যু বলা হয় এবং কেন, এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। লাইসোজোমকে কেন আত্মঘাতী থলিকা বলা হয়, লাইসোজোমকে কেন আত্মঘাতী থলিকা বলা হয়, এই জায়গাটা যতগুলো স্টার দিতে মন চায় দিতে পারো, এগেলে অবশ্যই কিন্তু তোমাকে দিবে। জাইলেম ফ্লোয়েমকে কেন পরিবহন টিস্যু গুচ্ছ বলা হয়, এখানে এটা ট্রিপল ইনসার মানে ট্রিপল স্টার তোমরা দিয়ে দিও। নিউক্লিয়াসকে কোষের কেন মস্তিষ্ক বা নিয়ন্ত্রক বলা হয়, এটাও কিন্তু দিতে পারে। অন্তঃকরা গ্রন্থি বলতে কী বোঝো, তবে সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই চারটা। এই চারটা থেকে অবশ্যই তুমি বাংলাদেশের যে কোনো বোর্ডে হোক না কেন এটা দিতে পারে। এই যদি এ বাদেও যদি পড়তে চাও তাহলে এইগুলো হচ্ছে মেন। এখানে অনেক আছে, বাট আমরা সব থেকে একেবারে কম কম যেগুলো না পড়লেই নয় সেগুলো কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করছি। প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতা গুরুত্বপূর্ণ টপিক আসলে কোনগুলো, মাত্র চারটে টপিক পড়বা।
ক্লোরোপ্লাস্ট, মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস এবং জাইলেম ফ্লোয়েম। তবে জাইলেম ফ্লোয়েম এবছর দেওয়ার সম্ভাবনা সব থেকে সব থেকে বেশি, জাইলেম ফ্লোয়েম দেওয়ার পসিবিলিটি কিন্তু সব থেকে বেশি। এবাদেও যদি পড়তে চাও তাহলে সেই ক্ষেত্রে ক্লোরোপ্লাস্ট কিন্তু এখানে তিনটে স্টার। তবে এখানে কিন্তু অনেক টপিক আছে, তার মধ্যে এইগুলো তোমাকে অবশ্যই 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 পড়তে হবে। এরপরে যদি আমরা যাই আমাদের যে দ্বিতীয় মানে তৃতীয় চ্যাপ্টার যেটা আছে সেটা হচ্ছে আমাদের কোষ বিভাজন। বাংলাদেশের সব থেকে মানে কিছু স্কুল আছে যে স্কুলগুলোতে সাধারণত বাচ্চাদের অনেক ভালো একটা গাইডলাইন পায় না, ভালো একটা টিচার পায় না, তো সেই সব জায়গার কথা মাথায় রেখে স্যারদের কোশ্চেন করতে হয়। এই জন্য এই যে চ্যাপ্টার থ্রি, এটা কিন্তু ছোটো চ্যাপ্টার হলেও এখান থেকে খুবই কমন কমন কিছু কোশ্চেন আসে এবং বারবারই এখান থেকে কোশ্চেন রিপিট করতে দেখা যায়। তো এখানে দেখো আমরা কিন্তু প্রথমে যেটা দিছি সেটা হচ্ছে যে তোমাদের স্পিন্ডল যন্ত্র কাকে বলে, ইন্টারফেস কি, তারপরে সাইটোকাইনেসিস কাকে বলে, ক্রোমোজোম কি, ক্যারিওকাইনেসিস কি, এইগুলো হচ্ছে আমাদের জ্ঞানমূলকের জন্য। আমরা যদি এই জায়গা থেকে অনুধাবন করার চেষ্টা করি তাহলে ক্রোমোজোমকে কেন বংশগতির বাহক বলা হয়, মানে ভিত্তি বলা হয়, এটা একটু তোমাদেরকে দেখতে হবে যে ক্রোমোজোমকে কেন বংশগতির ভিত্তি বলা হয় থাকে। তারপরে মিওসিসকে কেন হ্রাসমূলক কোষ বিভাজন, মাইটোসিসকে কেন সমীকরণের কোষ বিভাজন, মাইটোসিসকে কেন সমীকরণে কোষ বিভাজন বলা হয়, এটা কিন্তু দেওয়ার পসিবিলিটি সব থেকে বেশি কালকে, ঠিক আছে। মাইটোসিসকে কেন সমীকরণের কোষ বিভাজন বলা হয়। আর একটা জিনিস দিতে পারে যে টিউমার সৃষ্টির কারণ, এবারে এগুলো তোমরা দেখে যাবা, ঠিক আছে। এবার যদি আমরা দেখি যে এসএসসির আমাদের এই যে চ্যাপ্টার থ্রি থেকে যদি আমাদের প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতা দেয় তাহলে এক্ষেত্রে মাত্র এই দুইটা টপিক তোমরা খুবই দেখে যাও। তবে এটা হচ্ছে কোশ্চেন ফাঁসের মতো, এটা তোমাকে দিবে দিবে দিবে, বলে দিলাম যে এটা কালকে হান্ড্রেড পার্সেন্ট দিবে দিবে দিবে, মাইটোসিসের ধাপ চিত্রসহ বর্ণনা করো, এটা কিন্তু অবশ্যই তোমরা পাবা। এবার যদি আমরা আসি সবথেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার, যে চ্যাপ্টারটা না পড়লেই হবে না, সেটা হচ্ছে এইটা। আমি যদি তুমি যদি মনে করো যে ভাই আমি পাঁচটা চ্যাপ্টার মানে অ্যান্সার করবো, তাহলে পাঁচটা চ্যাপ্টার যদি তুমি অ্যান্সার করতে চাও তাহলে কোন কোন চ্যাপ্টারগুলো তুমি অ্যান্সার করবে? দুই, চার, ছয়, দশ, বারো, এই পাঁচটা চ্যাপ্টার তুমি যদি পড়ে যাও তাহলে এই পাঁচটা চ্যাপ্টারের থেকে তুমি পাঁচটা চ্যাপ্টারে কিন্তু আসলে কমন পাবা। তো যে চ্যাপ্টারটা একেবারে না পড়লে নয় সেটা হচ্ছে তোমাদের এই যে জীবনী শক্তি অর্থাৎ চতুর্থ অধ্যায়, এবং সেই সাজেশনটা তোমাদেরকে আমি দিব যেটা তোমার একেবারে পড়তেই হবে। তো এখানে জ্ঞানমূলক কোশ্চেনের জন্য প্রথমে আছে ফটোলাইসিস কী জিনিস, জীবনী শক্তি কী, শ্বসনিক বস্তু কী, মানে ফসফোরাইলেশন কাকে বলে, জৈব মুদ্রা কী, পাইরুভিক অ্যাসিডের সংকেত কী, সালোক সংশ্লেষণ কী, এইগুলো তোমাদেরকে অবশ্যই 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 পড়ে যেতে হবে। চ্যাপ্টার ফোর এমন একটা চ্যাপ্টার যে চ্যাপ্টারে মানে জ্ঞানমূলক এবং অনুধাবন টাইপের কোশ্চেনগুলো অন্যান্য কিন্তু ইয়েতে দিতে দেখা যায়, মানে অন্যান্য সিকিউয়ের মধ্যে দিতে দেখা যায়। এখানে তোমরা যদি পড়ো যে এটিপিকে কেন জৈব মুদ্রা বলা হয়, এটা কিন্তু কালকে দেবে, এটুকু শিওর থাকো, এটা তোমরা কালকে কমন পাচ্ছ, এটা কালকে তোমরা পাচ্ছ, এটা দিবে। তারপরে আরেকটা জিনিস দিতে পারে, এই যে ভুট্টাকে কেন সি ফোর উদ্ভিদ বলা হয়, যদি কোনো বোর্ডে কোশ্চেনে এটিপিকে কেন জৈব মুদ্রা দিয়ে দেয় তাহলে সেই বোর্ডে এটা দিবে যে ভুট্টাকে কেন সি ফোর উদ্ভিদ বলা হয়। এছাড়াও আমাদের এই যে এই এইখানে কিন্তু তোমরা দিতে পারো যে সি থ্রি সি ফোর উদ্ভিদের মধ্যে পার্থক্য লিখো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অনুধাবনমূলক। এবার আমরা যদি প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতা পড়তে চাও তাহলে সেই ক্ষেত্রে এইখানে একটা চার্ট আছে, দেখবো যে গ্লাইকোলাইসিসের ধাপ এবং একটা চার্ট আছে, ওই চার্টটা তোমরা পড়বা। এটা অবশ্যই অবশ্যই তোমাদের লাগবে, গ্লাইকোলাইসিসের ধাপ এবং চার্ট এটা অবশ্যই লাগবে। আর আলোক নির্ভর পর্যায় এবং আলোক নিরপেক্ষ পর্যায় এটা লাগবে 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 লাগবে। এইখানে তোমরা কিছু না হলেও হান্ড্রেডটা হান্ড্রেড স্টার দিতে পারো, ঠিক আছে, হান্ড্রেড স্টার হান্ড্রেড স্টার দিতে পারো এখানে, এটা তোমাদের অবশ্যই লাগবে। এবার আসো আমাদের খাদ্য পুষ্টি ও পরিপাক, এই চ্যাপ্টারটা থেকে কোশ্চেন যদি তোমাদের আসে তাহলে তোমরা সেই ক্ষেত্রে জ্ঞানমূলকের জন্য পড়বা মাইক্রোভিলাই কি, ক্লোরোসিস কি, পরিপাক কি, রাফেজ কি, গলগণ্ড কি, এগুলো হচ্ছে আমাদের জ্ঞানমূলকের কোশ্চেন। আমরা যদি অনুধাবনমূলক দেখার চেষ্টা করি তাহলে রাফেজ বলতে কি বোঝো, বিএমআই বিএমআর এর মধ্যে পার্থক্য কি, আদর্শ খাদ্য পিরামিড বলতে কি বোঝো, কোষ্ঠকাঠিন্য কি জিনিস, খাদ্যপ্রাণ বলতে কি বোঝো, এটা তোমাদের অবশ্যই অবশ্যই লাগবে। এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি বিএমআই এবং বিএমআর এর মধ্যে পার্থক্য বের করার নিয়ম, তারপরে ক্ষুদ্রান্তে খাদ্য পরিপাকের প্রক্রিয়া, তারপরে খাদ্য শ্বসন প্রক্রিয়া বিশ্লেষণ করো, বিএমআই এবং বিএমআর এর ক্ষেত্রে গৃহীত পদক্ষেপ, এইগুলো তোমাকে অবশ্যই অবশ্যই লাগবে। তবে এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা সেটা হচ্ছে বিএমআই এবং বিএমআর এর মধ্যে পার্থক্য, ঠিক আছে। বিএমআই বিএমআর বিএমআই এবং বিএমআর বের করার নিয়ম এবং ক্ষুদ্রান্তে খাদ্যের পরিপাক, এটা খুবই গুরুত্বপূর্ণ। বিএমআই বিএমআর দিলে দেখা যাচ্ছে সেই ক্ষেত্রে তোমাকে যে যদি বিএমআই বেশি হয় তাহলে সেই ক্ষেত্রে তোমার পদক্ষেপগুলো তুমি কোনগুলো নিবা, এটা কিন্তু তোমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এবার আসো এসএসসি দু হাজার পঁচিশের চ্যাপ্টার সিক্সের চ্যাপ্টার সিক্সের যদি তোমরা সাজেশন নেওয়ার চেষ্টা করো তাহলে চ্যাপ্টার সিক্সের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, এটা অবশ্যই পড়তে হবে। রক্ত কাকে বলে, রক্তচাপ কি, অভিস্রবণ কি, ব্যাপন কি, ইমবাইবেশন কি, প্রস্বেদন কি, এগুলো হচ্ছে জ্ঞানমূলক টাইপের কোশ্চেন, ঠিক আছে। তবে এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যদি দেয় কালকে রক্তচাপ এবং ব্যাপন কি, এই দুইটা কিন্তু আসলে দিতে পারে, সাথে সাথে প্রস্বেদনটা কি। তো এই প্রস্বেদন হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কালকের পরীক্ষার জন্য, ঠিক আছে। এবার যদি আমরা আসি ইমবাইবেশন কাকে বলে, শ্বেত রক্তকণিকাকে কীভাবে দেহ রক্ষা করে থাকে, শ্বেত রক্তকণিকা কীভাবে দেহ রক্ষা করে থাকে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সার্বজনীন রক্তদাতা এবং সার্বজনীন রক্তগ্রহীতা, এটা এটা যতগুলো স্টার পরে দিয়ে দিতে পারো, সার্বজনীন রক্তদাতা এবং সার্বজনীন রক্তগ্রহীতা, এটা কিন্তু অবশ্যই লাগবে। অতিরিক্ত কোলেস্ট্রল মানুষের জন্য ক্ষতি করে কেন, এটা তোমরা একটু দেখতে পারো। এবার উচ্চতর দক্ষতার জন্য কি কি পড়বা, রক্তের যে সঞ্চালন আছে, দেহের রক্ত কীভাবে চলাচল করে, এটার জন্য এই ফিগারটা দেখবা, লবণ পরিবহন দেখবে এবং blood grouping, blood grouping brother, blood grouping অবশ্যই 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 লাগবে। নেক্সট এবার আমরা আসি সাত নম্বর অধ্যায়। সাত নম্বর অধ্যায়টা যদি পড়তে চাও তাহলে কোন কোন টপিকগুলো তুমি পড়বে, মধ্যশ্রদ্ধা কাকে বলে, এটা ডেফিনেশনে অন্যান্য চ্যাপ্টারের মধ্যে এটা ঢুকাই দিতে পারে, প্লুরা কি এটা ঢুকাই দিতে পারে, আলজিহ্বা কাকে বলে এটা ঢুকাই দিতে পারে। তবে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ জিনিস যেটা সেটা হচ্ছে মধ্যশ্রদ্ধা কাকে বলে, মধ্যশ্রদ্ধা কাকে বলে এটা দিবে কালকে, ঠিক আছে। শ্বসন বলতে আসলে কি বোঝো, অনুধাবনমূলক কোশ্চেন। তবে এই ক্ষেত্রে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে লাগে ব্রঙ্কাইটিস এবং এটার ব্যবহার, এটা একটু খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু দেখে যাও, ঠিক আছে, এটা দেখে যাও।
শ্বসন প্রক্রিয়ার ক্ষেত্রে যদি কখনো এখান থেকে কোশ্চেন করে তাহলে কার্বন ডাইঅক্সাইড কীভাবে পরিবাহিত হয়, এটা most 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 important. এবার আমরা আসি আমাদের চ্যাপ্টার এইটে, রেচনতন্ত্র। রেচনতন্ত্র কিন্তু খুব ছোট একটা অধ্যায়, কিন্তু পরীক্ষাতে কোশ্চেন করে। সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা সেটা হচ্ছে হাইলাম কি, এটা ট্রিপল স্টার। এবং সবথেকে আরেকটা জিনিস সেটা হচ্ছে পেলভিস কি, এটা দিতে পারে, এটা মোস্ট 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 ইম্পর্ট্যান্ট একটা জিনিস। গ্লোমেরুলাস বলতে কি বোঝো? তবে অসমোরেগুলেশন হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকে, এটা অসমোরেগুলেশন দিবে হান্ড্রেড পার্সেন্ট, এটা কোশ্চেন ফার্স্ট, হান্ড্রেড পার্সেন্ট তোমার অসমোরেগুলেশন কি এটা কিন্তু দিবে, কোশ্চেন ফার্স্টের মতো বলে দিলাম। কিডনির লম্বচ্ছেদ যদি এখান থেকে কোশ্চেন করে তাহলে কিডনির লম্বচ্ছেদ এখান থেকে কোশ্চেন করলে কিডনির লম্বচ্ছেদ করে যেতে পারো, এবং ডায়ালাইসিস কিডনির লম্বচ্ছেদের থেকেও ডায়ালাইসিসটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেফ্রনের চিত্রটা দেখতে পারো। এবার যদি আমরা আসি দৃঢ়তা প্রদান ও চলন, অর্থাৎ এই জায়গাটা থেকে তুমি আসলে কি পড়বা, জাস্ট এই ডেফিনেশনগুলো পড়বা। এই ডেফিনেশনগুলোর মধ্যে টেন্ডন কি এটা বেশি গুরুত্বপূর্ণ। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের গিট ব্যথা কাকে বলে, অস্টিওপোরোসিস, এটা তোমরা দেখলে দেখে যেতে পারো যদি এখান থেকে কোনো কিছু নাও পড়ো। আর সাইনোভিয়াল জয়েন্ট, এটা দুই তিন মার্কের জন্য অন্যান্য চ্যাপ্টারের মধ্যে ঢুকাই দিতে পারে। সব থেকে আরেকটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেটা হচ্ছে আমাদের চ্যাপ্টার টেন। এই চ্যাপ্টার থেকে কিন্তু একটা সিকিউ মাস্ট দিবে। প্রতিবর্তী ক্রিয়া কি, নিউরন কি, সিনাপস কি, সিনাপস কি সব থেকে বেশি লাগে, ফাইটো হরমোন কাকে বলে এটা দেখে যেতে পারো। তো সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সিনাপস কি, এটা কিন্তু কালকে দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। ফটোট্রপিক বলতে কি বোঝো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। প্রতিবর্তী ক্রিয়া বলতে কি বোঝো, এটা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ যে প্রতিবর্তী ক্রিয়া বলতে আসলে কি বোঝো, ঠিক আছে। এবার আসো আমরা নিউরনের গঠন। আমরা যদি নিউরনের গঠনটা দেখার চেষ্টা করি যে নিউরনের ক্ষেত্রে হরমোনের ভূমিকা, দেখো প্রতিবর্তী ক্রিয়াটা দুই তিন মার্কের জন্য, মানে তিন মার্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর নিউরনের গঠন চিত্রসহ, এটাও একটু দেখে যাইও, এটাও একটু দেখে যাইও। আচ্ছা, এরপরে যদি আমরা আসি আমাদের এগারো নম্বর যে চ্যাপ্টার জীবের প্রজনন, এগারো নম্বর চ্যাপ্টারে জীবের প্রজনন যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে দ্বিনিষেক কি, অমরা কি, সহবাসী উদ্ভিদ কি, প্রতিবাদ কি, এইগুলো একটু দেখে যাও। জাইগোট কাকে বলে এটা বেশি ইম্পর্টেন্ট, নিষেক কাকে বলে এটা বেশি ইম্পর্টেন্ট, অমরা কি এটা বেশি ইম্পর্টেন্ট, যোজনী কি এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এইগুলো তো পড়বা, যদি তাও সময় না পাও তাহলে এই জিনিসগুলো অবশ্যই তোমাকে পড়তে হবে। অনুধাবনমূলকের মধ্যে রয়েছে পরাগায়নের প্রকারভেদ বর্ণনা করো। তবে সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে এই যে পুংস্তবকে কেন এটা বলা হয়, আর হচ্ছে পরাগায়নের প্রকারভেদ, এটা ইম্পর্টেন্ট, এটা দিবে, এটা দিবে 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 দিবেই, মাস্ট দিবে। এরপরে যদি আমরা আসি ফুলের বিভিন্ন অংশ বর্ণনা করতে বলবে, স্ত্রী গ্যামেট তৈরির প্রক্রিয়া, এটা কোশ্চেন ফার্স্ট। স্ত্রী গ্যামেট তৈরির প্রক্রিয়া, এটা কোশ্চেন ফার্স্ট। স্ত্রী গ্যামেট তৈরির প্রক্রিয়া কয়েক লক্ষ স্টার দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নাই। নিষেকের প্রক্রিয়া, এটাও ওয়ান কাইন্ড অফ ইম্পর্টেন্ট একটা টপিক, নিষেকের প্রক্রিয়া। পুংগ্যামেটোফাইট তৈরি করতে পারো যদি তোমার মন চাই। এরপরে জীবের বংশগতি, জীবের বংশগতিতে ডেফিনেশন হিসেবে লোকাস খুবই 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 গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে এইডসের পূর্ণরূপ থেকে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হলো বংশগতিবিদ্যা। আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো তোমরা পড়তে পারো, ঠিক আছে, এগুলো তোমাদের জন্য দরকার। ডিএনএ কে কেন অর্ধ সংরক্ষণশীলতা নীতি, এটা এক হাজারটা স্টার দিয়ে রাখো। ডিএনএকে কেন অর্ধ সংরক্ষণশীলতার নীতি বলে, এটা এক হাজারটা স্টার দিবা। এইডসকে কেন মরণঘাতী বলা হয়, এটাও অনেকগুলো স্টার দিয়ে দিতে পারো। পুরুষ ও মহিলাদের মধ্যে কাদের বংশগতি রোগ বেশি হয়, ক্রোমোজোমকে কেন বংশগতির বাহক বলা হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ, অন্যান্য চ্যাপ্টারের যে কোনো একটা সিকিউর মধ্যে এটা ঢুকাই দিতে পারে। এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি আমাদের এইখান থেকে যেটা কোশ্চেন করবে thalassaemia, hundred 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 star দিয়ে রাখো, ঠিক আছে। ডিএনএ রেপ্লিকেশন, ডিএনএ রেপ্লিকেশনটা হান্ড্রেড স্টার, এরপরে ডিএনএ টেস্ট হান্ড্রেড স্টার। এই জায়গাগুলোতে এইখান থেকে স্কিপ করার আসলে কোনো জায়গা নাই, এটুকু মনে রেখো। এবার হচ্ছে জীব প্রযুক্তি, জীব প্রযুক্তি অর্থাৎ আমাদের লাস্ট যে চ্যাপ্টার, লাস্ট চ্যাপ্টার থেকে তোমরা যদি পড়ো এক্সপ্লান কাকে বলে এটা গুরুত্বপূর্ণ, আর বাদ বাকি যে দুইটা দিছি এখানে অনেক অনেক ডেফিনেশন আছে, অনেক কিছু আছে, বাট আমরা সেই জায়গাগুলো বা সেই জিনিসগুলো দিছি যে জিনিসগুলো একেবারে না পড়লেই নয়। জিএমও বলতে কি বোঝে এটা পড়ে যেতে পারো, টিস্যু কালচারিং কাকে বলে এটা ডেফিনেশন হিসেবে দেয়, অন্যান্য জিনিস হিসেবে আমাদের দিতে পারে। এবার যদি আমরা একটু দেখি টিস্যু কালচারিংয়ের, এখানে তুমি পড়বা কি, এখানে রিকম্বিনেন্ট ডিএনএ, রিকম্বিনেন্ট ডিএনএ মানে হলো এই জায়গায় যে ইনসুলিন আছে না, ইনসুলিন তৈরির প্রসেস, ইনসুলিন তৈরির প্রসেস তোমাকে পড়তে হবে, ইনসুলিন, ইনসুলিন তৈরি, ঠিক আছে। তো ইনসুলিন তৈরি করা এটা তোমাকে পড়তে হবে, ইনসুলিন তৈরি করা। তো এই ছিল হচ্ছে তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের জন্য বাংলাদেশের সবথেকে সেরা শর্টকাট সাজেশন। আমরা এতটুকু সিওরিটিতে বলতে পারি যে আমাদের যা কিছু দিছি এর বাইরে থেকে সব তুমি সব কিছু পাবা। তুমি বাংলাদেশের যে কোনো বোর্ডেরই হও না কেন, তুমি অনেকে সিকিউ প্র্যাকটিস করাবে, অনেকে সিকিউ সাজেশন দিবে, বাট আমি একদম ধরে ধরে একেবারে ধরে ধরে তোমাকে কোনগুলো জ্ঞানমূলকের জন্য, কোনগুলো অনুধাবনের জন্য, কোনগুলো প্রয়োগমূলকের জন্য সব কিছু একদম প্রত্যেকটা লাইন বাই লাইন বলে দিছি। আশা করি যে এইখান থেকে তুমি সব কিছু পেয়ে যাবে।